শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে রবিবার আর সকাল এখন 9টা 20 মতো বাজে। তো এখন থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। এখনই সব হচ্ছে বিছানা থেকে উঠলাম। তো চলো এখনই হচ্ছে মাছগুলোর সাথে ভিডিওটা শুরু করলাম, বেশ ভালো লাগছে দেখতে। তাই নিজের সংসারে থাকলে এতক্ষণে অর্ধেক সংসারের কাজ হয়ে যেত, তবে এখানে তো আর সেভাবে কোনো রকম কোনো কাজ নেই। আর মাঝে মাঝে জানো তো ভিডিওগুলো করতেও ভুলে যাই।
তো বন্ধুরা এখন 12:30 বাজে। তো ওইদিকে রান্নাবান্না কমপ্লিট। এই যে মাছের ঝোল হয়েছে বোনদের জন্য, বোনের ফ্যামিলিতে খায় না মাংস, সেজন্য এখানে দু পিস মাছ ভাজা রেখে দেওয়া হয়েছে। এখানে রয়েছে টমেটোর চাটনি, আর এখানে আছে কুমড়ো আলুর তরকারি, এই যে কুমড়ো আলুর তরকারি, আর এখানে ভাত আছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে এই যে মাটন কষা চলছে এখন। মাটনটা আমি রান্না করছি, তো এখনও চলছে রান্না, ঠিক আছে। যারা মাটন খাবে না, মাটন খায় না অনেকে, তাই হচ্ছে তাদের জন্য মাছ করা হয়েছে। এখন এই সবে কষাচ্ছি।
তো মাটনের সাথে একেবারে সমস্ত রকম মশলাপাতি সব কিছু দিয়ে একেবারে কষাচ্ছি। তো এখন কষানো চলছে, তবে দেখো তেলটা বেশ কিছুটা ছেড়ে এসেছে। আর একটুখানি কিছুক্ষণ কষিয়ে আর তারপর হচ্ছে কুকারে দিয়ে দেবো, কারণ কুকারে না দিলে না ভালো মতো সেদ্ধ হবে না, অনেকটা সময় লেগে যাবে আর গ্যাসটাও শুধু শুধু নষ্ট হবে। তো ওইদিকে হচ্ছে কুকারের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটাই হচ্ছে দিয়ে দেবো। তো দেখো তেল একদম ছেড়ে এসেছে, বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এটাতে হচ্ছে কুকারের মধ্যে দিয়ে দেবো। তো চলো এটা দিয়ে দিই, তারপর সিটি পড়বে 4-5টা মতো।
আমি যাবো, বলছি আমি যাবো।
বাবা গো।
তোরা যেদিন ডাকবি সেদিনই চলে আসবি। আরে মনটা
তো বন্ধুরা সেজো বোন এখন বেরোবে ওর কাজের জায়গায়, মানে কলকাতা যাচ্ছে এখন। যেহেতু শীতের দিন সেই জন্য বললো এখনই বেরিয়ে যাব, কারণ হচ্ছে রাত্রেবেলা আবার ঠান্ডা লাগবে আর পৌঁছাতেও বেশ কিছুক্ষণ সময় লেগে যায়, কিছুক্ষণ না কয়েক ঘন্টা। তো সেই জন্য বললো এখনই ভাত খাওয়া দাওয়া করলো, মাছ ভাত খেয়ে এখন বেরোচ্ছে।
এই যে প্রণাম করছে, এই ছোটকি প্রণাম করছে, ছোটকি প্রণাম করছে।
না গো দেখ আমার কাছে পয়সা খুঁজে 2 টাকা মাত্র দিল।
কি Phone সব লিলি?
এ আসছি রে, bye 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 bye. মনে হয়েছে।
এ সব লিলি, সব লিলি তো।
এ পনি কি হলো পনি? তোর বেটা আমার এক গাদা গাড়ি নিয়ে নিয়েছে।
আমরা শ্বশুর বাড়ি যাব, আমরাও আজকে যাব বিকেলে। আর বোন এখনও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো, কারণ ও বিয়ে করেনি ঠিকই, তবে ও হচ্ছে এই যে দুদিনের জন্য এসেছিলো ছুটিতে। যাই হোক, মেজো বোনের ছেলে যাচ্ছে একটু ওই যে মোড় পর্যন্ত করে দেবে, বাস স্ট্যান্ড পর্যন্ত। তো চলো টাটা দিয়ে দিল সবাইকে, বেরিয়ে পড়লো। আর তারপর হচ্ছে এই তো ঘরেতে এসে এখন আমি বসে পড়েছি, বাবার দোকান থেকে এক প্যাকেট চুস্তা নিয়ে আসলাম, তো এটাই বসে বসে খাচ্ছি। এখানে সবাই রয়েছে, গল্পও করছি। তো রান্না বান্না তো কমপ্লিট, আর কোনো রকম কোনো কাজ নেই, তাই এখানে বসে বসে সবাই এই যে সবাই যে যার মতো বসে রয়েছে, যে যার। তো এখন ভাবলাম বসে বসে কি করি, এখন তো খাওয়া দাওয়ার সময় হয়নি, তাই চলে এসেছি আমাদের পুরনো বাড়ি। একটা দরকার ছিল বৌদির সাথে, তো সেই জন্য বিশেষ করে আসলাম। আর একবার পুরোনো বাড়ি একটু না দেখা করলেও ভালো হয় লাগে না আর কি। সেই দুর্গাপুজোর সময় এসেছিলাম, আর এই এলাম বাবার বাড়ি। তো বৌদিরা পরে করে যদি শোনে যে এসেছি, সেটা তো বুঝতে পারবে পরে ফটো দেখে পিকনিকের, কিন্তু যদি না আসি তাহলে হয়তো খারাপ লাগবে বৌদিদেরও, তো তার জন্য বললাম একটু দেখাও করে নিই। তো এখন যেহেতু দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করছে, ঘরের মধ্যে রয়েছে, আর দাদার এখানে হচ্ছে মিস্ত্রিটা কাজে লেগেছে, বাথরুমটা আর কি মানে ভালো করে আর কি ঠিকঠাক করছে, অনেক পুরোনো বাথরুম তাই। তো এখন চলে আসলাম হচ্ছে আমার বড়দা বড় বৌদির বাড়িতে। তো বড়দা বড় বৌদি ওই যে ওই পাশে ছাদে রয়েছে, আসার সময় দেখতে পেয়ে মানে ওই পাশের থেকে দেখা যাচ্ছে। তবে আজকে প্রচণ্ড হাওয়া চলছে ছাদে। আর এই যে বৌদি আমাদেরকে দিল হচ্ছে তিলের নাড়ু, আর এখানে নাড়ু খেতে খেতে এই যে চারিপাশটা ঘুরে দেখছি। আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এখানে মানে গ্রামের স্কুল পড়াশুনো করেছি। এখন যদিও এই পাশে আরও স্কুলটা মানে বাড়িয়েছে। আর তার পাশে রয়েছে ক্লাব। তো আগে তো আমরা ক্লাব ঘর ক্লাব ঘর বলতাম। যখন আমরা ছোট ছিলাম তখন দুপুরে পড়তে আসতাম, তখন ওখানে পাউরুটি, তারপর বোম পাউরুটি, কেক এগুলো দিত। আর এখন সকাল দিকে ওখানে পড়ানো হয়, অনেক বাচ্চারা আসে পড়তে, তো তাদেরকে খিচুড়ি, ডিম সিদ্ধ, তরকারি এসবগুলোই দেয় আর কি।
মার্চে যদি যাস, ফেব্রুয়ারিতে টিকিট করবি, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে টিকিট করবি, তাহলে মার্চে তোর হবে।
আমারটা 214 টাকা না কত আমার 150 টাকা। ওটা বরাট নিচ্ছি না, ভালো আছে, খুব ভালো ভালো যায় বহুত গরম গরম
না, টিকিট আমি এই এখনই করাবো তোমার।
না, এখন হবে না।
গরম গরম।
হবে না?
60 দিন আগের থেকে এখন, আগে 90 দিন আগে ছিল ফেব্রুয়ারি, এখন 60 দিন আগে হবে।
হ্যাঁ, এখন 60 দিন আগে হবে।
মানে তুই যদি মনে কর,
হ্যাঁ, তো বললাম তো 2 মাস আগে।
হ্যাঁ 2 মাস আগে, তুই মনে কর 27 তারিখে যদি টিকিট মানে যাওয়ার প্রোগ্রাম করিস তো
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও।
মানে ফেব্রুয়ারি 28, মার্চে কি
আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে মেজমা নিচে বসে রয়েছে, আমার একটা হচ্ছে জেঠার মেয়ে বসে রয়েছে, সবাই এখানে রোদ্রের মধ্যে বসে রয়েছে, গল্প করছে। তো চলো এখন সময় হয়ে গেছে দুপুরবেলা, মানে অনেকক্ষণ টাইম হয়ে গেলো, দুটো প্রায় বেজে গেছিলো। তো তাও ছোটদা ছোটো বৌদির ঘরে যাওয়া হলো না। ছোটদা যদিও বললো যে আসবি ঘরে দেখা করতে, কিন্তু এমন সময় গেছি না আর দেখা করতে যাওয়া হলো না। যাই হোক, তারপর বাড়িতে এসে সবাই হচ্ছে খেতে বসেছে এখন। তো বোন না আমি আসার আগের দিনে ছোটো বোন বানিয়েছিল পোলাও, তো পোলাওটা ছিল ফ্রিজে ভরা। তো আমার যেহেতু ভালো লাগে তাই অল্প একটু পোলাওটা নিয়েছিলাম আর অল্প একটু ভাত। তো এই যে এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। মা আবার বলছে একটা মাছ ভাজা খেয়ে নে, মাছগুলো রয়েছে যেহেতু, তো একটা মাছ ভাজাও দিয়ে দিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে না জামা কাপড়গুলো সব গোছাতে হবে, এদিক ওদিক সব হয়ে রয়েছে। বেশ যেগুলো স্নান করে মিলেছিলাম সেগুলো মেলা ছিল, সবটা নিয়ে এসে গুছালাম, গুছিয়ে বাগিয়ে এই যে ব্যাগটা রেডি করে নিয়েছি। শুভ হচ্ছে ওই যে জিৎ গেল হচ্ছে, মানে আমার মেজো বোনের ছেলে, ওকে একটু মোড় পর্যন্ত করে দেবে, ও অটোতে করে যাবে আর আমরা বাইকে যাব। এদিকে ছোটো বোনও বেরোচ্ছে, তবে বাবা গেছে আজকে বাবা দাঁতের ডাক্তার দেখাতে, কারণ ওই দাঁতটা বাবা যে আগের দিন দেখিয়ে এসেছিলো তো ওটা হচ্ছে আজকে আবারও যেতে হয়েছে, তাই মেজো বোন আর বাবা গেছে, তো দেরি হবে আসতে। তো বললাম আমাদেরও সন্ধে হয়ে যাবে, এখন প্রায় 4:30 মতো বাজে, যেতে যেতে ঠান্ডা লাগবে, তো আরও দেরি হয়ে যাবে, সেই জন্য আমরা এখনই বেরোচ্ছি। তো ওরাও ছোটো বোনটাও বেরোচ্ছে। তো চলো এখন বাড়ি যাচ্ছি, তো চলো বাড়ি যাওয়া যাক। আর বাবার বাড়ি থেকে বেরোনোর সময় একটা কৌটো নিয়ে নিয়েছিলাম, প্লাস্টিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম গুড় নেওয়ার জন্য। তো এবার তো হচ্ছে পিঠে পুলি আসছে যেহেতু, তো গুড়টা তো শেষ হয়ে গেছে গতবার যখন নিয়েছিলাম সেটা। তো এই রাস্তা দিয়ে যেহেতু আছে গুড়ের যে দোকানটা, তো সেই জন্য বললাম নিয়ে নিই, যাওয়ার সময় আবার কখন আসবো। আর ঠান্ডাতে না আর ঘর থেকে বেরোতেও ইচ্ছে করে না খুব একটা। তো দেখো এই যে 1 কিলো মতন হলো এই জারটাতে, তো বেশ ভালো, মানে গুড়টা খুব ভালো থাকে, আগেরবারও বেশ ভালো ছিল।
বন্ধুরা, বাড়ি ফিরে এখন টুকটাক একটু ঝাঁটপাট দেবো, সন্ধ্যা দেবো, আবার সেই সংসারের সমস্ত কাজ প্রতিদিনের মতো। তো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, পরের দিন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে।